A for apple, apple মানে apple. B for ball, ball ball মানে ball. C for cat, cat মানে বিড়াল। ডগ মানে B for dog, dog মানে।
B
Hello everyone, Anaya life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলায় নিচের যে কাজগুলো ছিল তো সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করেছি, ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, বিছনা গোছানো, তো এগুলো তো হয়েছে। তার পাশাপাশি আমাদের জন্য খাবারও বানিয়েছিলাম, খাবার রুটি করেছিলাম আর একটা সবজি তরকারি করেছিলাম। এখন শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, তো সেই কারণে বাঁধাকপি, পালং শাক, এগুলো বেগুন আলু দিয়ে একটা সবজি তরকারি করেছিলাম।
P
আর মেয়ের জন্য খাবার করে ওকে খাওয়ানো দাওয়ানো করে এখন বাজে সকাল আটটা। তো আমি ছাদে চলে এসেছি। নিচে আমাদের অনেকটাই ঠান্ডা আর অনেকটা অন্ধকার, তো সে কারণে ভাবলাম যে ছাদে গিয়ে মেয়েকে একটু পড়ানোই যাক। তো সেজন্য আমরা চলে আসলাম ছাদে। তো ছাদে এখানে মেয়েকে পড়ানোর পরে কিছু কাজও আছে, সেগুলোকে কমপ্লিট করব।
তো
করার পরে দুপুরে রান্না বান্নাও আছে।
দুপুরে বেশি কিছু রান্না করব তা কিন্তু নয়, মানে মাছ আছে ফ্রিজে, তো সেটাকেই রান্না করব। আর সকালের তরকারিটা, যে সবজি তরকারিটা করলাম, তো সেটা একটু বেশি করে করেছি যাতে দুপুরেও হয়ে যায়।
আর
আর তোমরা একটা বিষয় লক্ষ্য করেছো কিনা আমি জানি না, তো সেটা হচ্ছে মানে মেয়েকে যখনই আমি পড়তে বসাই তখন ও আমাকে একশোটা প্রশ্ন করে, মানে কত রকমের প্রশ্ন যে ওর মাথায় ঘোরে, তো সেগুলো সব কটা আমাকে করে। আমি যে বিরক্ত হই তা কিন্তু নয়, তবে এদিকটা যে খারাপ তাও নয়, তবে পড়ার টাইমে ও বেশি একটু কথা বলে আর বাথরুম পেয়ে যায়, আমি পটি করবো, হিসু করবো, এগুলো কত রকমের বায়না, আমি জল খাবো, এগুলো শুরু করে দেয়। তো যাই হোক দেখো পড়ানো কমপ্লিট হয়ে গেল। হওয়ার পরে ওর গায়ে যে সোয়েটারটা ছিল তো সেটাই খুলে দিল, আমার গায়েও ছিল তো সেটাকেও খুলে এখন গুছিয়ে রাখলাম, কারণ ছাদটাকে একটু পরিষ্কার করতে হবে।
আর কিছুদিন আগে নার্সারি থেকে কয়েকটা গাছ এনেছিলাম, তো তার মধ্যে ছটা মতো গাছ বসিয়েছি আর বাকি গাছ কটা এখনো বসানো হয়নি। তো নার্সারির কাকু বলেছিল যে গাছগুলো বসানোর পরে কিছুদিন মানে কয়েকটা দিন ছায়াযুক্ত স্থানে রাখ।
আর
আমরা কাকুর কথা মতো সেরকম ভাবে রেখেছিলাম গাছ কটাকে। তো আজকে ভাবছি তো গাছগুলোকে এখানে বাইরে এনে রাখবো। তো আগে ছাদটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো আমি সমস্ত মানে বইপত্র গুছিয়ে রাখলাম,
এবারে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব।
তো মেয়ে আমার মানে এখান থেকে পড়া করে শাশুড়ি মায়ের কাছে গিয়েছিল, তো ওকে বললাম যে ঝাড়ুটা দিয়ে যাও, আমি ছাদটাকে পরিষ্কার করব। তো দেখো আমাকে ঝাড়ুটা দিয়ে গেল। এবার ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ গাছের গোড়ায় অনেকটাই শুকনো পাতা যেগুলো ছিল তো সেগুলো ঝরে পড়েছে, তারপরে এমনিও নোংরা হয়েছে। প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়, তারপরেও এগুলো হয়েই থাকে, এটা কমন বিষয়। আর গাছের গোড়ায় অনেকটা আগাছাও বেরিয়েছে, তোমরা লক্ষ্য করলে বুঝতেও পারবে।
তো
সেগুলো আজকে আর পরিষ্কার করছি না, অন্য কোনো দিনে চেষ্টা করব বা দেখবো, তুলে তুলে নিতেই হবে, কারণ ওগুলোতে গাছের অনেকটাই ক্ষতি করে দেয়। আমার খুব ইচ্ছা ছিল যে ছাদটাকে এবার সুন্দর করে সাজাবো, কিন্তু কিছুই হলো না। না হওয়ার কারণ হচ্ছে মানে আমি অসুস্থ ছিলাম, মেয়ে অসুস্থ ছিল, বর, মানে তিনজনেরই একই অবস্থা। তো সেই কারণে আর ছাদটাকে যে সুন্দর করে সাজাবো, গুছিয়ে রাখবো, তো সেরকম কিছু পারিনি।
তা
তবে টুকটাক যেটুকু পারি সেটুকু চেষ্টা করছি, কারণ এখন যে আমি পুরোপুরি সুস্থ তা কিন্তু মোটেই না। মেয়েরও সে একই অবস্থা, ওরও সর্দি লেগে আছে, একটু কমেছে ওষুধ খাওয়ার পরে। আমিও ওষুধ খাচ্ছি, চলছে ওষুধ। তো দেখা যাক কতদিনে সুস্থ হতে পারি। যদি সুস্থ হয় তাহলে অবশ্যই আমি ছাদটার যেরকম স্বপ্ন ছিল পুরোটা না পারলেও আমি যতটা সম্ভব আমি সাজিয়ে গুছিয়ে রাখবো বা সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব। আর শীত আসার পরে মানে আমাদের বেশিরভাগ সময় ছাদে কেটে যায়।
যাই
নিচে যে কাজগুলো থাকে তো সেগুলো কমপ্লিট করার পরে ছাদে উপরে চলে আসি, আবার বিকাল হলে তবে নিচে যাই। আর এইদিকে দেখো মানে মেয়েও এখানে চলে এসেছে, ও দিদির কাছে ছিল ওখান থেকে। মানে বললাম না যে ওর সর্দি লেগেছে, তো নাক দিয়ে সর্দি ঝরছিল, তো তারপরে ও সোজা আমার কাছে দৌড় দিয়েছে। ওর দিদি ওকে ডাকছে, কিছুতেই শুনছে না, মানে আমার কাছে আসবে। তো যাই হোক আমি ওর নাকটাকে পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে দেখো এইদিকে এবার এই জায়গাটাকে পরিষ্কার করে নেব। তোমাদেরকে বললাম কিছুক্ষণ আগে যে নার্সারি থেকে গাছ আনার পরে ছটা মতো গাছ বসিয়েছি টবে, তো সেগুলো ছায়াযুক্ত স্থানে রাখা হয়েছিল। তো সেগুলো যেখানে রাখা ছিল তো সেখানে অনেকটাই নোংরা জমেছে, তো সেগুলোকে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। ঝাড় দিয়ে নেওয়ার পরে গাছগুলোকে আমি সব এখানে রোদ্রে এবার রেখে দেবো। এখনও অনেক কটা গাছ লাগাতে বাকি আছে, কারণ টব নেই। সেই কারণে নার্সারির কাকু বলেছিল যে টব আসলে তোমাদেরকে ফোন করব। আমরা যে মুহূর্তে গিয়েছিলাম সে মুহূর্তে টব ছিল না, মানে আমি যে যে টব চাইছিলাম সেই টবটা পাওয়া যাচ্ছিল না। তো আমাকে বলেছিল যে তিন দিন পরে আসবে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যে নোংরা কটা হয়েছিল সেগুলো একটা বস্তায় তুলে নেব, বস্তায় তুলে রাখবো, কারণ এটা এখন এই মুহূর্তে ফেলা হচ্ছে না, কারণ ওটা রাত্রিবেলা ফেলতে যাব, কারণ আমাদের বাড়ির বাইরেই মেন রাস্তা, তো রাস্তা পার করে যেতে হয়, তো দিনের বেলা যেতে একটু মুশকিলই হয়ে যায়, তো সেই কারণে। তো তারপরে দেখো তোমাদেরকে বললাম না যে কয়েকটা গাছ এখনো লাগানো বাকি আছে, তো সেই গাছগুলো নিয়ে দেখো যে ফুল ধরেছে, যে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ। তো এখানে চারটে গাঁদা ফুলের গাছ আছে। তো চারটে আমাকে নার্সারির কাকু বলেছিল যে চারটে কালার হবে, তো এখানে দেখছি চারটে কালারই একই রকম। আর এখানে দেখো যে যে গাছটা দেখতে পেলে লাল কালারের ফুল আছে, তো সেই গাছটার নাম কি আমি জানি না, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তোমরা জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর
এখানে কিছু চন্দ্রমল্লিকারও গাছ আছে। আর এটা দেখো জবা ফুল কালকে ফুটেছিল, তো আজকে ওই অবস্থা হয়েছে। যখন গাছটা নিয়ে আসি তখন জবা ফুলটাতে কুড়ি ছিল, তো তার মধ্যে একটা ফুল ফুটেছিল, তো এখনো দুটো ফুল ফুটবে, এখনো দুটো কুড়ি আছে। তো যাই হোক দেখো এখানে সমস্ত গাছগুলোকে আমি একটা একটা করে রেখে দেবো। আর একটা বিষয় সেটা হচ্ছে গিয়ে মানে মাটির টব যেগুলো হয়, এই যে আমার হাতে যেগুলো দেখছো, তো এগুলোর থেকে আমার প্লাস্টিকের টবগুলো বেশি ভালো লাগে। এর আগে আমি পাঁচটা এনেছিলাম, তো সেই কালারটাও অনেক সুন্দর, আবার দেখতেও গাছ লাগানোর পরে অনেকটাই সুন্দর লাগছিল। আমার ইচ্ছা ছিল যে স্ট্রবেরির কটা চারা এনেছিলাম পাঁচটা মতো, তো সেগুলো ওই প্লাস্টিকের টবে বসাবো। তো সে মতো কাকুকে বলেও ছিলাম যেখান থেকে আমি টবগুলো এনেছিলাম, তো কাকু বলছে সেগুলো আনতে গিয়েছে, তো একটু সময় লাগবে। তো জানি না আর কত সময় লাগবে। তো অনেকটাই সময় পার করে দেওয়ার পরে আপাতত মানে এখন মাটির টবগুলোতে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে, আর লেট করা যাবে না, তাহলে হয়তো ফলটাই খেতে পাবো না। যে এই টবটা দেখতে পেলে, তো এই টবটাই আমি এই প্লাস্টিকের এই টবটাই আমার এত ভালো লেগেছিল যে এগুলো আমি নেব সেই আশায় আমি বসেছিলাম। তো যাই হোক, পেলাম না যেহেতু, কিছু করার নেই, যেটা পেয়েছি সেটাতে এখন কাজ চালাতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো টবগুলো প্রায় আমার সাজানো শেষের পথে। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, কিংবা তোমাদের যদি কোনো মতামত থাকে যে এইভাবে রাখলে ভালো লাগতো বা এভাবে রাখো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে তোমাদের কথা মতো সেগুলো আমি করব। কারণ তোমরা কমেন্ট করলে আমার অনেকটা ভালো লাগে, বাট আমার ভিডিওতে কোনো কমেন্ট আসে না, কোনো লাইক আসে না। তো এগুলো না আসার একটাই কারণ আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আমাদের ছোট চ্যানেল, সে কারণে হয়তো মানুষ অতটা গুরুত্ব দেয় না। তবে আমরাও চেষ্টা করি, আমরাও কষ্ট করি, হ্যাঁ, তো কষ্টের ফল যদি একটু ভালো হয় তাহলে আরও উৎসাহ বাড়ে কাজের প্রতি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।